হ্যাঁ আচ্ছা ঠিক আছে। সব না আসলে আপনি এটা কি বলেন? আপনি তো নাকি একজন মানুষ নাকি, আপনি তো আসলে বেশি সুবিধা মানুষ না। না আপনি কেন? আসসালামু আলাইকুম। আমি সুন্দরী কে? সুন্দরী আপনি সুন্দরী? আপনি এদিকে আসেন তো, আপনি এদিকে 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 আসেন, এদিকে আসেন। তো আপনার নাম কি সুন্দরী?
জি।
হ্যাঁ আপনার নাম সুন্দরী?
জি। জি।
তো আপনি আপনার স্বামীর নাম কি?
আমার স্বামী না, আমার বাবার নাম দিছি।
আপনার বাপের নাম? স্বামী নাই?
না,
কেন? নাকি আপনার কি ছেলে মেয়ে নাই?
নাই, ছেলে মেয়ে নাই।
ছেলে মেয়ে নাই?
আমি ভাই ভূতের ঘরে তাহি।
ভাই পুত্রের ঘরে থাকেন।
হ্যাঁ, ভাই ভূতের ঘরে তাহি।
তো নাকি আপনার স্বামী নাই? আচ্ছা স্বামী কতদিন ধরে নেই?
আমার স্বামী নাই, অনেক বছর হয়েছে,
কত বছর হবে?
বিশের উপরে আছে, আরো বেশি আছে।
বিশের উপরে। এরপরে কি নাকি আর কোনো সংসার করেন নাই?
জি না,
তো এখানে থাকেন কই?
তাহি রমতালি করো,
এই ঘরে, এই ঘরে থাকেন?
এই ঘরে তাহি।
মানে কি লাগে, কি হয় আপনার?
এলা মনে করুন কেতা বিলে জায়গা দেয়, কেতা বিলে আরে বাই বুকে লাগে, কেতা বিলে জায়গা দেয়,
হুম চাকরি জায়গা দেয়, যেহেতু অনেকে নাকি গরিব বিল্লা নাকি আপনারা জায়গা দেয়, তাই না?
হ্যাঁ এই বুকে জায়গা দেয়,
তাহলে নাকি ঘরে আছেন?
এই ঘরে আছে।
তো নাকি আপনি নাকি কি নাকি ভিক্ষা আশায় মানে সাহায্য করেন করেন ভিক্ষা শিক্ষা মাগেন?
হ্যাঁ হ্যাঁ এই করি এটা মাঝে সাঝে কাজ, মাঝে সাঝে খাই, ওকে কাম কাজ করতে পারে না।
হ্যাঁ সম্ভব করেন না।
জি না,
তার নাকি আপনার কেউ সাহায্য সহায়তা করে না?
সাহায্য বাবা করে না তো, সাহায্য বাবা করে না তো, করে না।
হ্যাঁ কেউ করে না?
আমার কেউ নাই গেত, খেলা করবো কার কথা কই, কেউ নাই যে আমার, আমার কেউ নাই।
কেউ নেই। তো নাকি আপনি কি নাকি ওই যে সাহায্য তুলিয়ে চলেন মানুষের কাছে?
এই তো এবার তো চলি
সাহায্য দেয়নি মানুষের,
দিয়ে যে বলো, যার মন দেখা এবার দে, না তাহলে তো নাই দে।
না জানি না দেয় না।
হ্যাঁ
তো নাকি আপনি তো নাকি আমার এখানে গেছিলেন?
গেছ, জি গেছ।
হ্যাঁ তো আপনি আসলে নাকি আপনার বাড়ি ঘর কিছু নাই?
ওপরে মাটির কারণ
কিছু নেই।
না আমার
আপনার কেউ নাকি এমনি কোনো সরকার থেকে কোনো সাহায্য সহায়তা করে না?
এটা মনে করুন আটটা দিকে আইয়ে তো হলে দুই লাখ, ঈদের সঙ্গে দুই লাখ চাল পাই
আর নাহলে এমনি দেয় না?
না।
এমনি কোনো চেয়ারম্যান মেম্বার নাকি কোনো মধ্য ব্যক্তি বা উচ্চ ব্যক্তি নাকি এরা দেয় না?
না না না, এটা নাই, এটা নাই, এটা নাই, এটা নাই, এটা নাই, না।
বলে দেয় না। তো নাকি আপনি কি চলেন কি নাকি সাহায্য মাহায্য তুলে চলেন?
সাইকেল এটা সহ্য চলি।
সাহায্য কি নাকি আপনাকে মানে মানে কোন দিকে যান? কি বাজারে হাটে ঘাটে যান না গ্রামে যান?
যারা মানুষের যদি আগে তো কাম টাম কিছু করতে আছে, কাম টাম করতে পারি না।
কম করতে পারেন।
জি না,
আপনার বয়স কত?
বয়স মনে করুন আইডেন্টি কার্ডের মধ্যে সাইডের নিচে আছে কিছু হইলো সাইড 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 মতন হইব।
ষাট মিনিট নাকি আপনার তো নাকি বয়স্ক ভাতা পাবার কথা বা নাকি ওই যে বিধবা ভাতা পাইবার কথা, এগুলো পান না?
না বাবা, পাই না, পাই না, না আমি
এগুলো পান না কি নাকি আপনার চেয়ারম্যান মেম্বারের কাছে গিয়ে বললেন না?
পাই না। আমি তো বলি, বললে দেখি তো আমার দাম কেউ দেয় না, আমার কথা কেউ বলে না।
কেউ না।
আমার আইডেন্টি কার্ডের মাঝে বয়স কিছু কম আছে, আর এমনি বয়স বেশি আছে।
তো দেখেন দর্শকরা যারা আছেন, দেখেন তারা কিন্তু নাকি একবারে অসহায় মানুষ, তারা কিন্তু নাকি দেখেন ছেলে মেয়ে স্বামীও নাই, কেউ নাই, তারা কিন্তু অনেক কষ্ট করতেছেন।
কেউ নাই তো
তো অনেক আমি বলবো নাকি তাদের পাশে থাকেন, তারা কিন্তু নাকি একবারে অসহায়। দেখেন যারা মধ্যবিত্তি আছেন, যারা নাকি মানে প্রতাপশালীরা আছেন, তারা কিন্তু সাহায্য সহায়তা করেন, কিন্তু করেন এরকম জায়গাতেই করেন যারা এই যে এরকম ধরনের মানুষ, অসংখ্য মানুষ কিন্তু আনাচে কোনাচে পড়ে রয়েছে, কিন্তু তারা কিন্তু সাহায্য সহায়তা পায় না।
আমার বাবা, কেউ নাই, কেউ নাই আমার বাবা, কিছু কেউ নাই।
হম
আমি এই যে অতিমের মতন ঘুরে ঘুরে ওটা হাড্ডি পাই না খাই, না পাই না খাই। এই যে আমি খরচটা দিয়ে দিচ্ছি, এখান থেকে যে খরচ আনছিলাম এই লাগাতে পাইলাম জানলাম
তো এর ভিতরে নাকি আমরা গিয়ে পান নাই।
না। আর ঈদের বেলা করতে চাল পাইছিলাম
তো দেখেন দর্শকরা, আমি কিন্তু নাকি আসলে আমি কিন্তু নাকি ওই যে যারা গরিব অসহায় এরা কিন্তু নাকি খবর পায় নাকি আমার কাছে যায়। দেখেন আমি সাহায্য করবার মতন নাকি আল্লাহ তাআলা নাকি আমার এই ক্ষমতা দেয় নাই, তবুও নাকি আমার কাছে মানে ঘরের মধ্যে নাকি কিন্তু ওনারা থাকেন।
না। না তাই কেতা বললে জায়গা দিছে, দয়া বললে জায়গা দিছে, হ্যাঁ দয়া বললে জায়গা দিছে,
হ্যাঁ, দয়া করে নাকি অনেক জায়গা দিচ্ছে নাকি, যেহেতু নাকি উনি একলা মানুষ, গতিকে নাকি ওনারা কিন্তু জায়গা দিতে বাধ্য হয়েছে।
হ্যাঁ
তো নাকি ওনার যদি নাকি আবার মানে ছেলে পেলেরা থাকতো তাহলে কিন্তু দিত না।
হুম
তো নাকি আমি বলবো নাকি যে যেহেতু নাকি উনি যেহেতু নাকি ওনারে যেহেতু নাকি মানে ওনারে নাকি থাকার জন্য নাকি একটু আশ্রয় দিছে, আমি তা ওনারকে নাকি আমি ধন্যবাদ দিই যে উনি যে নাকি এরকম ধরনের মানুষের যে নাকি সাহায্য করছেন, যে একটু থাকার জন্য যেন একটু নাকি একটু হেল্প করছেন নাকি, আমি তাদের জন্য ওনার জন্য নাকি আমি ধন্যবাদ দিই যে নাকি উনি যে একটু সামান্য একটু করতে পারছেন। তা আমি তাদেরকে বলবো নাকি যে ওনারে যে আমি ধন্যবাদ দিই যে উনি যে ওনারে একটু সাহায্য করছেন, যে থাকার জন্য যে একটু সাহায্য করছেন। তো আমি বলবো নাকি যে যেহেতু নাকি আমি সামান্য একটা প্যাকেজ নিয়েছিলাম, তো নাকি আমি দেওয়ার জন্য নাকি আমি কিন্তু নাকি সাত আটটা প্যাকেজ নাকি আমি দিয়ে আসছি, আরো কিন্তু প্যাকেজ আমার কাছে নিয়ে রয়ে গেছে। তো আমার কাছে মানুষ কিন্তু নাকি অনেকে যায়, যাওয়ার পরে কিন্তু নাকি তাদের কথাবার্তা শুনলে কিন্তু নাকি আমি আসলে ঠিক থাকতে পারি না, আমি কিন্তু ছুটে চলে আসি। তো নাকি আমি বলবো নাকি আমি যে সাধারণ যে ছোট্ট একটা যে অল্প এক দুই দিনের জন্য খায়া থাকতে পারে নাকি আমি অল্প কিছু নাকি একটু দিয়ে থাকি থাকি তো নাকি আমি ওনারে নাকি আমি প্যাকেজটা নাকি আমি দিতে চাই। তো নেন এই প্যাকেজটা নাকি আপনি নেন, আপনার নাকি এটা আমি দিলাম। তো এটা দেখেন এটার ভিতরে কি আছে দেখেন, দেখেন এটার ভিতরে কি আছে দেখেন, খুলেন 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 তো দেখি।
আল্লাহ
তো দেখেন দেখেন বাইর করেন, বাইর করে দেখেন কি আছে। তো রাখেন, এটা চাউল, তারপরে এটা বাইর করে দেখেন। তো অল্প কিছু বাইর করেন, বাইর করেন, দেন দেন এটার ভিতরে নাকি চাউল চাউল ডাউল, তারপরে পেঁয়াজ, আলু, সাবান, সোডা, তারপরে নাকি এখানে ওই যে তেল, ডাইল, হলুদ মরিচ এগুলি আছে। তো আমি বলবো অনেক, আমি সামান্য অল্প কিছু যেন আমি দিয়ে থাকতে পারি, আর আমি অল্প কিছু আমি দিলাম, আমি সামান্য কিছু দিলাম, আমি সামান্য কিছু নাকি আমি তাদেরকে দিলাম। তো দর্শক যারা আছেন, আমি বলবো নাকি এরকম ধরনের মানুষের পাশে থাকেন, তাদেরকে একটু সাহায্য সহায়তা করে। ধরেন ব্যাগের ভিতরে উঠেন, হ্যাঁ ব্যাগের ভিতরে উঠেন। তো এটা তো এটা নাকি আপনাকে দিলাম, নাকি আপনি খুশি নি?
আল্লাহ ভরসা, খুশি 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 খুশি, আল্লাহ ভরসা।
হ্যাঁ আপনি খুশি নি? খুশি তো? আমার জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, আর দেশবাসীর জন্য দোয়া করবেন যেন নাকি আপনারা সাহায্য সহায়তা করে।
আচ্ছা, আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা।
হ্যাঁ, দুজনকে কেউ দুজনকে আপনার দেশবাসীর মধ্যে নাকি কেউ দুজনকে আপনারা সাহায্য সহায়তা করে, তাহলে কিন্তু নাকি আমি আবার খুঁজে কিন্তু নাকি আপনার এখানে আসবো, নাকি আইসা কিন্তু নাকি আপনার যদি কোনো ভাই নাকি আপনারা সাহায্য করে, তাহলে কিন্তু নাকি এটা লয়ে কিন্তু নাকি আপনার কাছে আমি আসবো।
হুম, আল্লাহ,
তো আপনি দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, আর দেশবাসীর জন্য দোয়া করবেন যেন নাকি সাহায্য নাকি আপনাদের কি করে।
আচ্ছা বুঝছি, আল্লাহ ভরসা, ভালো থাকতো।
কথা বুঝছেন? হ্যাঁ, তো নাকি আপনি ভালো থাকেন। হ্যাঁ হ্যাঁ, আল্লাহ ভালো রাখুক।
আপনিও আল্লাহ ভালো রাখ,
তা নাকি আপনার জন্য আমি দোয়া করি, আমার জন্য আপনি দোয়া করবেন।
আপনাদের আল্লাহ ভালো রাখুক, আপনার বউয়ের পুত্র সন্তান আল্লাহ ভালো রাখুক।
আচ্ছা যাই হোক, নাকি আমার পুত্র সন্তান নাকি আমার একটা মেয়ে, আমার এক মেয়ে নাকি, আর আমার কোনো আর কোনো ছেলেরা নাই।
হ্যাঁ,
তো নাকি আমার মেয়ে একটা, নাকি আমি খুব আল্লাহ দিলে নাকি খুব ভালো আছি, খুব সুস্থ আছি, আল্লাহ রহমতে নাকি আমি আপনাদের পাশে যে নাকি আমি থাকতে পারি, তার জন্য নাকি আমি বলবো নাকি যে আমি একটা গর্বিত নাকি যে নাকি আপনার পাশে যে নাকি আমি থাকতে পারি, নাকি আপনার কাছে যে নাকি আমি আসতে পারি। তো আচ্ছা ঠিক আছে, তো থাকেন। তো নাকি আমি যাওয়ার পথে নাকি তো নাকি আমি দেখে গেলাম, আর আমি সামান্য কিছু দিয়ে গেলাম, নাকি আমার জন্য দোয়া করবেন, দেশবাসীর জন্য দোয়া করবেন।
আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আচ্ছা,
সব না নাকি আপনি এটা কি বলেন? আপনি তো নাকি একজন মানুষ, নাকি আপনি তো আসলে বেশি সুবিধা মানুষ না, না আপনি নাকি মুরব্বী মানুষ, আপনি আমার মা সমান মানুষ, নাকি এটা আপনি ভুল করছেন।
না থাক,
হ্যাঁ এটা আপনি ভুল করলেন, মুরব্বী মানুষ, আপনি ভুল করলেন কেন?
মনে করেন কিছু মনে নেই।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তো নাকি ভুল করবেন না, নাকি এরকম ভুল করবেন না। নাকি আমি অনেক আচ্ছা আসলে নাকি আমি খুব লজ্জা পাইলাম যে নাকি আপনি এই কাজটা করলেন। তো নাকি আমি বলবো নাকি যে দর্শক যারা আছেন নাকি আপনারা নাকি এরকম ধরনের মানুষের পাশে থাকেন, তাদেরকে সাহায্য সহায়তা করবেন। দেখেন ভাই, আমি বারবার বলছি কেন, এরকম ধরনের মানুষের কাছে থাকেন, তাদের পাশে থাকেন, তারা তারা কিন্তু নাকি আসলে সাহায্য সহায়তা পায় না।
মানুষে মানুষে কয়, মানুষে এই কথাটা কয় যে বড় ঘর থাকি, এই কথাটা মানুষে কয়।
বড় ঘরে থাকেন, একজনের আশ্রয় দিচ্ছে তাদের।
আজকে দুশো দিকে এরকম।
মনে করেন আমি ওনারে ধন্যবাদ দিই নাকি আপনারা যারা কি যে একটু আশ্রয় দিচ্ছে, হম আমি ধন্যবাদ দিই।
হ্যাঁ, আর তো দিছে যে সে তো সে তো আমার নিজের কুটুম না, যে আমার নিজের কুটুম না, সে আমার আর তো দিছে দিছে দেখে তো থাকতেছি, নাহলে তো থাকতাম না, থাকতাম না।
জি জি হ্যাঁ, নাহলে থাকতে পারলেন না। নাকি ওনারা আমি ধন্যবাদ দিই নাকি যে ওনারা নাকি আপনারা একটু থাকার জন্য নাকি একটু মানে সুযোগ সুযোগ সুবিধা দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো সবসময় নাকি যে না তাদের কাছে নাকি মিল্লা চলবেন, তাদের কাছে মিল্লা চলবেন, আর তারা যেটি খায় দেখবেন যে নাকি আপনি মিল্লা যদি চলেন তাহলে নাকি আপনি যেটা খায় এটা দিব আপনাকে।
আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা, হ্যাঁ আল্লাহ ভরসা।
হ্যাঁ, তো নাকি আমার জন্য দোয়া করবেন। তো ঠিক আছে, নাকি বিদায় নিলাম, আমার জন্য দোয়া করে।
আবার করেন।
তো কি বলবো নাকি দর্শক যারা আছে নাকি আমি বলবো বারবারই এই একই কথা বলবো নাকি আপনারা নাকি এরকম ধরনের মানুষের পাশে থাকেন, তাদেরকে সাহায্য সহায়তা করেন। ধন্যবাদ সকল।